শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে? বলছে যে আমাদের দক্ষিণ ভারত এবং মধ্য ভারত, এছাড়াও পশ্চিম ভারতেরও কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সংলগ্ন ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের দিকে কিছুটা মেঘাচ্ছন্ন পরিবেশ ও পরিস্থিতি রয়েছে। বাকি নিউ দিল্লি, গোয়ালিয়র, যোধপুর মানে রাজস্থান, গুজরাট এই অঞ্চলগুলো পরিষ্কার এবং একেবারে উত্তর ভারতে লে, লাদাখ, জম্মু কাশ্মীর সেখানে কিছুটা মেঘ রয়েছে। এই পরিস্থিতি পরবর্তী সময় কীরকম যাবে, কীরকম থাকবে ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবারের আবহাওয়া এবং বৃষ্টি আগামী কয়দিনের মধ্যে আমাদের বেঙ্গলে আসছে, কোথায় কোথায় হবে, সমস্ত আলোচনা আপনাদের সঙ্গে থাকছে। প্রথমেই চলে যাব আজকে বৃষ্টির পরিমাণে। আর একটা কথা বলে দিই, ঘূর্ণিঝড় আপাতত আসছে না, তবে ঘূর্ণাবর্ত একটা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ হতে পারে, সেই নিয়ে আলোচনা করব, পরে আসছি। যেটায় এলাম সেটা হচ্ছে কোন মোড বৃষ্টির পরিমাণ এবং আমাদের বেঙ্গল জোনে দেখব তিন থেকে পাঁচ, মানে আজকের থেকে শুরু করে চার পাঁচ এই দুদিনের মধ্যে বৃষ্টি কিন্তু আমাদের বেঙ্গল জোনে কোথাও নেই। Silchar এ Assam এ সামান্য বৃষ্টি রয়েছে। আমাদের Kolkata সহ দক্ষিণবঙ্গ যেরকম পরিষ্কার থাকছে, সেরকম শিলিগুড়ি সহ উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে। সম্পূর্ণ বাংলাদেশ পরিষ্কার থাকছে। Assam এ Silchar বাদ দিয়ে মোটামুটি Assam পরিষ্কার। তার মানে পাঁচ তারিখের মধ্যে বৃষ্টি নেই। পাঁচ থেকে সাত তারিখ এই দুটো দিন যদি আমরা ফলো করি, তাহলে পাঁচ তারিখের পর পরিস্থিতির কিছুটা বদল হবে। খুব ছিটে ফোটা একটু বৃষ্টি বর্ধমানে দেখা যেতে পারে পাঁচ থেকে সাতের মধ্যে। এটা একেবারেই হিসেব বহির্ভূত বলা যেতে পারে। তবে Silchar এবং সিলেট, ময়মনসিংহ, Dhaka এই অঞ্চলে বাংলাদেশে কিছুটা বৃষ্টি থাকছে পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে। আরও এক্স্যাক্ট যদি আমি আপনাদের দেখাই তাহলে কত তারিখে এই বৃষ্টিটা, Silchar এবং সিলেটের দিকে ছ তারিখ এবং বাকি Dhaka ও ময়মনসিংহের দিকে সাত তারিখে বৃষ্টিটা আমরা দেখতে পারবো। এবার চলে আসি সাত তারিখ থেকে ন তারিখ। সাত তারিখ থেকে ন তারিখের মধ্যে সেরকম কোথাও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, দার্জিলিংয়ে বৃষ্টি থাকবে, গুয়াহাটিতে বৃষ্টি থাকবে। এর পরবর্তী সময় নয় থেকে এগারো এই সময় কিন্তু গুরুত্ব বাড়ছে আমাদের বেঙ্গল জোনের এবং অবশ্যই বৃষ্টির। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে, থাকবে মালদা, দক্ষিণ দিনাজপুর, এদিকে বীরভূম, বীরভূম সহ মুর্শিদাবাদ, মেহেরপুর বাংলাদেশের ওইদিকে, এছাড়া কাটোয়া, বর্ধমান এবং আংশিক নদিয়া। আংশিক নদিয়া কেন বললাম, তার কারণ কৃষ্ণনগর, শান্তিপুরের দিকে কিছুটা বৃষ্টি থাকলেও চাকদার দিকে সেরকম কিছু একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে হুগলির আরামবাগ এবং এদিকে বর্ধমানের দুর্গাপুর, এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি থাকবে। সবচেয়ে বেশি বৃষ্টি বর্ধমান, গুসকরা, বোলপুর এবং মংলা মঙ্গলাকোট, এদিকে কেতুগ্রাম, নানুর, বোলপুর, লাভপুর, আমেদপুর, বারোয়ান, তারপরে খড়গ্রাম, এইসব অঞ্চলে। তার সাথে সাথে উত্তরবঙ্গের আমি তো বললামই মালদা, মালদাতে বেশ ভালো বৃষ্টি থাকবে ন থেকে এগারোর মধ্যে এবং পরবর্তী সময় এক্স্যাক্ট টাইমও বলে দেবো কবে বৃষ্টি হবে, দশ তারিখে হবে নাকি ন তারিখে হবে, আমরা একটুখানি দেখিয়েও নিই। হ্যাঁ, ন তারিখ থেকে দশ তারিখের মধ্যে, দশ তারিখে বিশেষ করে মালদার বৃষ্টিটা কিন্তু একেবারে বেশ দাপটের সঙ্গে হবে। তারপরে যেরকম আমরা দেখতে পেলাম উত্তরবঙ্গ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি, সেরকমই বাংলাদেশের উত্তরে থাকবে বৃষ্টি, কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট এসব জায়গাতে বৃষ্টি থাকছে। এবার দেখবো আমরা এগারো থেকে তেরো, এই দুটো দিন এগারো থেকে তেরো কিন্তু বৃষ্টি চলবে, উত্তরবঙ্গে চলবে, চলবে আমাদের দক্ষিণবঙ্গেও। এবং এই এগারো থেকে তেরোর মধ্যে আমরা Kolkata য় খুব ছিটেফোঁটা বৃষ্টি পেলেও শান্তিপুর, নদিয়া, বর্ধমান, দুর্গাপুরে মোটামুটি ভালো বৃষ্টি পাচ্ছি। সিউড়ি, বীরভূমের দিকে বৃষ্টি পাচ্ছি। এছাড়া হুগলি, চন্দননগর, চুঁচুড়ার দিকেও মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। বৃষ্টি কিন্তু ন তারিখ, দশ তারিখ থেকে প্রায় বারো তারিখ অবধি মালদাতে বেশ ভালো বৃষ্টি। এছাড়া দুই দিনাজপুরে, শিলিগুড়ি, উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তর বাংলাদেশে বৃষ্টি থাকবে এবং বিক্ষিপ্তভাবে বাংলাদেশ জুড়েই থাকবে বৃষ্টি। ত্রিপুরায় বৃষ্টি থাকবে এবং Assam জুড়ে বেশ ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটির দিকেও বৃষ্টিটা বেশ ভালোই হবে এগারো থেকে তেরোর মধ্যে। তেরো থেকে পনেরোর মধ্যে আবার পরিষ্কার থাকবে আকাশ এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া বাকি বেঙ্গল জোনে আর কোথাও বৃষ্টি নেই। আর পনেরো থেকে সতেরো যেটা আবার বৃষ্টি আসবে এবং দাপটের সঙ্গে সেই বৃষ্টি কিন্তু নিম্নচাপ রূপেও দেখা দিতে পারে, যেই ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তার জেরে। এই গেল একেবারে সতেরো তারিখ পর্যন্ত টোটাল আপডেট। টোটাল যে বৃষ্টির পরিমাণ সেটা আপনাদের দেখিয়ে দিই। আমাদের বেঙ্গল জোনে বেশ ভালো বৃষ্টি, তবে বঙ্গোপসাগর ও এদিকে আন্দামানের উপরে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে আগামী কয়েকটা দিন এবং দক্ষিণ ভারতেও বৃষ্টি থাকবে, থাকবে শ্রীলঙ্কা, মালদ্বীপে দারুণ বৃষ্টি থাকবে, যাকে বলে একেবারে ঝেপে বৃষ্টি বা ঝাঁকিয়ে বৃষ্টি। আচ্ছা, এই আপডেট আমরা দেখে নিলাম। এই আপডেটের পর আমরা এবার কি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বায়ুমুডে চলে যাব। বলছিলাম না একটা ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তো এই আন্দামানের দক্ষিণে একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি এবং মধ্য বঙ্গোপসাগরেও ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণাবর্ত দুদিকে দুটো বিচ্ছিন্নভাবে রয়েছে, যদি এক হতো তাহলে বড় লেভেলের একটা নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকতো। আপাতত ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই, তবে এর জেরে কিছুটা জলীয় বাষ্প কিন্তু আমাদের বাংলায় প্রবেশ করবে এবং বৃষ্টি হবে। তবে এই যে ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া নিম্নচাপ, সেটা যে খুব বিরাট নিম্নচাপ হবে সেটা নয়। অন্যদিকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা এই ঘূর্ণাবর্ত থেকে আপাতত দেখা যাচ্ছে না। সেটা আমরা জিএফএস মডেলে গিয়েও যদি দেখি তাহলেও কিন্তু আপাতত ঘূর্ণিঝড় শক্তি শক্তি সঞ্চয় করতে পারল না, জিএফএস মডেলও তাই বলছে। ইসিএমডাব্লিউএফ তো বলছেই যে আপাতত ঘূর্ণিঝড় আসছে না। বৃষ্টির ও বজ্র মুডে গিয়ে একবার আমরা আপনাদের দেখিয়ে দিই, যেরকমটা বলছিলাম বেঙ্গল জোনে চার তারিখ পাঁচ তারিখের মধ্যে কিছু নেই। পাঁচ তারিখে Silchar এর দিকে বৃষ্টি এবং তারপরে ছয় সাত সহ নয় দশের পর থেকে আমাদের বেঙ্গলের কিন্তু পরিস্থিতি বদলে যাচ্ছে এবং সব জায়গাতেই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। সতেরো তারিখের দিকে গিয়েও কিন্তু বৃষ্টি থাকবে, মাঝে দুটো একটা দিন চোদ্দো তেরো থেকে পনেরো আকাশ পরিষ্কারও থাকবে। তবে আজকে তিন তারিখ তো পরবর্তী সময়ে আরও পরিস্থিতির বদল ঘটতে পারে। যেরকম যেরকম আপডেট পাচ্ছি সেরকম সেরকমই আপনাদের কাছে তুলে ধরছি। চলে যাব তাপমাত্রা। কালকে সর্বনিম্ন তাপমাত্রা মানে ফোর্থ এপ্রিল সর্বনিম্ন তাপমাত্রা কত থাকছে ভোর পাঁচটায়। বীরভূমে কিন্তু বেশ সকাল সকালই গরম, ছাব্বিশ সাতাশের মতো বীরভূম, ওদিকে ছাব্বিশ সাতাশের মতো মুর্শিদাবাদ, বর্ধমান পঁচিশ, বাঁকুড়া ছাব্বিশ, পুরুলিয়া চব্বিশ, দুর্গাপুর সাতাশ, আসানসোল সাতাশ, এদিকে আমাদের Kolkata ছাব্বিশ, চন্দননগর পঁচিশ, আরামবাগ চব্বিশ, কোলাঘাট চব্বিশ, হুগলি, হাওড়া সবই মোটামুটি চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে, খড়গপুর চব্বিশ, দীঘা মন্দারমণি চব্বিশ পঁচিশ, তারপরে ঝাড়গ্রাম তেইশ, এই হচ্ছে গিয়ে। আর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা মোটামুটি পঁচিশ থেকে সাতাশের মধ্যে থাকছে। মালদাও কিন্তু সকাল সকাল গরম থাকবে, মালদায় পঁচিশ থাকছে সকালে, বালুরঘাট গঙ্গারামপুরে চব্বিশ পঁচিশ থাকছে, মানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে থাকছে বাইশের মতো, শিলিগুড়ি কুড়ি এবং জলপাইগুড়ি থেকে শুরু করে শীতলকুচি, দিনহাটা এগুলো সবই উনিশ কুড়ির মধ্যে থাকবে। বাংলাদেশের একেবারে উত্তরে পঞ্চগড়, বোদা এই অঞ্চলে কুড়ি, বাকি রংপুর চব্বিশ, কলাই বগুড়া পঁচিশ, ময়মনসিংহ পঁচিশ, সিলেট বাইশ, Dhaka সাতাশ, কুমিল্লা সহ সবই কিন্তু পঁচিশ থেকে সাতাশের মধ্যে, মেহেরপুর রাজশাহীও ছাব্বিশ সাতাশ, চট্টগ্রাম লঙ্গদু রাঙামাটি কক্সবাজার এগুলো সব চব্বিশ পঁচিশের মধ্যে। এছাড়া ত্রিপুরা, উত্তর ত্রিপুরা পঁচিশ, দক্ষিণ ত্রিপুরা চব্বিশ, Silchar তেইশ এবং Assam জুড়ে থাকছে কুড়ি একুশের মতো, মানে Assam এ সকালবেলাতে একটু হালকা ছ্যাঁকছ্যাঁকে ঠান্ডা থাকবে। কালকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রায় চলে যাব। কালকে দুপুরের কিন্তু তাপমাত্রা দেখতে পাচ্ছি Kolkata য় সাঁইত্রিশ, বাকি বর্ধমান পঁয়ত্রিশ, দুর্গাপুর, আসানসোল সাঁইত্রিশ আটত্রিশ, এছাড়া বাঁকুড়া ছত্রিশ, পুরুলিয়া চৌত্রিশ, খড়গপুর পঁয়ত্রিশ, ঝাড়গ্রাম চৌত্রিশ, বেলদা সহ দীঘা মন্দারমণি তিরিশ দীঘা মন্দারমণির দিকটা একটু কম তিরিশ বত্রিশ, কিন্তু পশ্চিম মেদিনীপুর আবার এগরা, মোহনপুর, বেলদা এগুলো সব, কেশিয়ারি এগুলো সব তেত্রিশ চৌত্রিশের মতো। Kolkata সাঁইত্রিশ, চন্দননগর সাঁইত্রিশ, এদিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা মোটামুটি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে, তবে একেবারে উপকূল অঞ্চলে একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে থাকছে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ তো আঠাশের মতো থাকবে। হুগলি, হাওড়া নিয়ে আলোচনা করে নিলাম এবং নদিয়া ছত্রিশ ও মুর্শিদাবাদ মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশের উপরেই থাকছে। মালদায় বেশ গরম থাকছে কাল সাঁইত্রিশ, বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর ছত্রিশ, উত্তর দিনাজপুর তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, শিলিগুড়ি চৌত্রিশ, দার্জিলিং পঁয়ত্রিশ এবং উত্তরবঙ্গ জুড়ে মোটামুটি তেত্রিশ চৌত্রিশের মতো। এছাড়া উত্তর বাংলাদেশে চৌত্রিশ পঁয়ত্রিশ, মধ্য বাংলাদেশ ঢাকায় আটত্রিশ, খুলনা বরিশাল চৌত্রিশ থেকে ছত্রিশ, রাজশাহী মেহেরপুর সাঁইত্রিশ, কুমিল্লা ছত্রিশ, সিলেট তেত্রিশ, ময়মনসিংহ চৌত্রিশ, চট্টগ্রাম মহেশখালী লংগদু রাঙামাটি এগুলো চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে থাকবে। ত্রিপুরা জুড়ে থাকবে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ তাপমাত্রা, Silchar তেত্রিশ এবং Assam জুড়ে থাকবে একত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আশা করি এই আপডেট কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। টাটা।